Hello friends, welcome back to my channel Rakomari Rupa চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে এপ্রিলের পঁচিশ তারিখ। তো এই দিনটিতে প্রত্যেক বছরই আমার দাদুর কাজ করা হয়, বাৎসরিক কাজ যেটাকে বলে, তো সেটা করা হয়। তো আবার ঘুরে আসলো এক বছর পর সেই দিনটা। তো বিভিন্ন ধরনের এখানে রিচুয়াল যেগুলো আছে সেগুলো করা হচ্ছে। আর এখানে মহারাজজিরাও এসছে। তো কি কি হচ্ছে না হচ্ছে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফুল ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বাইরে যেহেতু মাইক চলছে, জানি না কতটা কি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তবে এই পুরো ভিডিওটা আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শুরু করব, কেননা যেহেতু মাইক চলছে বাইরে, তো গিয়ে সেটা আর কি কপিরাইট ক্লেম হয়ে যাবে। তো যার জন্য আমি এমনি ভিডিও করে আর আমি আমার ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আজকে স্কিপ না করে প্রথম থেকে তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা তোমাদের। আর আমি যতটা পারবো ফুল দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো এখানে প্রায় হচ্ছে সকাল সকাল থেকেই এখানে কীর্তনটা শুরু হয়ে গেছে। আর যদিও এখানে আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিলো, আমরা এখানে এসেছিলাম প্রায় সাড়ে দশটা বাজে। আর এখানে সাড়ে দশটার একটু পরেই কীর্তনটা কিন্তু শুরু হয়ে গিয়েছিল। আর যেহেতু এখানে মাইক চলছিল, তো আমি সাউন্ডটা দিতে পারছিলাম না, কেননা কপিরাইট ক্লেম হয়ে যাবে, তো ওই জন্য আমি সাউন্ডটা দিতে পারলাম না।
হুম। তো এই হলো আমার দাদুর ছবি। তো দেখতে দেখতে বছরগুলো কিভাবে ঘুরে যায় সেটা যেন বোঝাই যায় না। তো এখন হচ্ছে এখানে কীর্তনের ফাঁকে হচ্ছে এখানে একটু হোলি খেলা হচ্ছে, যেটা প্রত্যেক বছরে দাদুর কাছে হয়ে থাকে। তো এবছরও সেটা হচ্ছে। এইভাবে আবির দিয়ে সবাইকে মানে এখানে ছোঁয়ানো হয়। তো সেটা এবছরও সে একই জিনিসটা হচ্ছে। তো এইভাবে করে কিন্তু আমাদের এখানে বাৎসরিক কাজটা পালন করা হয়। তোমাদের ওখানে কীভাবে পালন করা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
তো এখন হচ্ছে এখানে যে ভোগ আরতি দর্শন করা হয় সেইটা এখানে দর্শন করা হচ্ছে। তো তোমরাও দেখো। তো এখানে ভোগ আরতি করে সকলকে এখানে পঞ্চপ্রদীপের যে তাপটা আছে সেটা সকলের সকলের কাছে দেয়া হবে। তো এইভাবেই নিয়মকানুন করে কিন্তু আমাদের এখানে বাৎসরিক কাজগুলো পালন করা হয়। আর যদিও এই যে ভিডিওটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আমার বাপের বাড়ির দিক থেকে যে বাৎসরিক কাজ অনুষ্ঠান করা হয়, তো সেটার অনুষ্ঠানটা কিন্তু এইভাবে করে পালন করা হয়। তো ভোগ আরতি দর্শনের পরে আরও কিছুক্ষণ কীর্তন হওয়ার পর কীর্তন কিন্তু প্রায় একদম শেষ হয়ে গেছে। তো এখন এখানে সকলকে বসিয়ে এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তো সেই ভিডিওটা আমি যতটা পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর সবাই মিলে এইভাবে একসাথে করে বসে খাওয়ার মজাটাই কিন্তু বেশ আলাদা।
শুক্লা মনে হয় দেখো।
তো দুপুরে সবারই প্রসাদ গ্রহণের পর আমাদেরও প্রসাদ গ্রহণের পর যা বাদবাকি যা কাজকর্ম ছিল তো সেগুলো সবই সারা হয়ে গিয়েছিলো। তো এখন বাজছে হচ্ছে ঘড়িতে প্রায় ছটা মতন বাজছে। তো এখন এখানে সন্ধেবেলা বসে সবার সাথে একটু গল্প টল্প করা হচ্ছে। আবার কিছুক্ষণ পরে যে যার মতো আমরা চলে যাব যে যার মতন বাড়িতে। তো তার আগে দিয়ে সবার সকলের সাথে একটুখানি সময় কাটানো হচ্ছে। তো যাই হোক, এইভাবে দেখতে দেখতে কিন্তু আজকে গোটা দিন দিনটা কীভাবে পেরিয়ে গেল বোঝাই গেল না। তো যতটা পেরেছে আজকের এই দিনে ব্লগটা, মানে কিভাবে আমার বাপের বাড়ির দিক থেকে এই বাৎসরিক কাজ মানে দাদুর বাৎসরিক কাজ পালন করা হলো, তো সেটা তোমাদের সাথে যতটা সম্ভব আমি শেয়ার করার চেষ্টা করেছি। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে ভিডিওটা সবার সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে।